আজ আবার ব্যাক ক্যামেরায় চলে আসছি আমি। যে যেখান থেকে দেখছো কমেন্টস করে জানিয়ে দাও কোথা থেকে দেখছো। আমি বাংলাদেশ বরিশাল থেকে লুবনা, Sukonna'sfamily আমার ইউটিউব ফ্যামিলি। আমার ইউটিউব ফ্যামিলিতে অলরেডি যারা রয়েছে অনেক ভালোবাসা অ্যান্ড শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। নতুন যারা জয়েন করবে অবশ্যই জানিয়ে দেবে কোথা থেকে দেখছো, কেমন আছো। সাবস্ক্রাইব করতে ভুল করবে না, লাইকটা শেয়ার করে দিবে এবং জানিয়ে দাও এই মুহূর্তের লাইভটা একটা লাইক দিয়ে জয়েন করে ফেলো। কেমন আছো? Good night live সবাই জয়েন করে ফেলো ঝটপট একটু সময়ের জন্য, just good night live. Hello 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 everyone. হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, লাইট অফ করে শুয়ে পড়ো। শেষ করছিলা? ঢাইকে রাখছো প্লেটটা? রাখো, আমি আসতেছি। হ্যালো, কে জয়েন করেছো কমেন্টস করো তাড়াতাড়ি ঝটপট। Hello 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 mister Raja ভাই, কেমন আছো? লাইক ডান, নমস্কার। হ্যাঁ like done, thank you so much. Like done. হ্যাঁ নমস্কার, welcome জানাচ্ছি তোমাকে। ফার্স্ট কমেন্টস অ্যান্ড ফার্স্ট একদম প্রথমে জয়েন করেছো, কমেন্টস করেছো। ভগবান ভালো রাখছে। হ্যাঁ ভালো আছি একদমই। ভগবান এইভাবে সবাইকে ভালো রাখেন আর আমরা ভালো থাকি। শরীর কেমন আছে? হ্যাঁ আছে মোটামুটি। হ্যাঁ হয়েছে রাতের খাবার, হ্যাঁ হয়েছে।
আজ কি রান্না করা হয়েছিল? আজকে দেশি মুরগি নিয়ে আসছিলাম বাড়ি থেকে, ওটা রান্না করেছি, আর পেঁপে তরকারি মাছ দিয়ে। কোথায় গেল সবাই, দেখি না তো কাউকে। রাজা ভাই, শুধু আমি আর আমি পুরো স্ক্রিন জুড়ে রাজ্যময়। একদম একদম ঠিক আছে, যাই হোক কোনো সমস্যা নাই। একটু সময় থাকবো তো, পাঁচ মিনিট হয়েছে, আর দুই দুই তিন মিনিট থাকি। ততক্ষণে যদি দু একজন আসে, ফ্রন্ট ক্যামেরায় আসলে দু একজন আসতো। এটাই তো, ব্যাক ক্যামেরায় দিলে পরে তেমন একটা মানুষ একদমই থাকে না। এমনি রুলসে কি একটা সমস্যার কারণে কম ভিউজ হচ্ছে। তারপর তো কে জানি আছে, বাট কমেন্টস করে না, জানি না কে। মধু ভাইও থাকে, জাকির ভাই থাকে, এরা কয়েকজন ভাইয়েরা যে আমার আছে না, এরা থাকে কিন্তু কমেন্টস করে না। তারপর আমার নিরাম্য আছে, ও থাকে, ও অনেক সময় শুধু ওয়াচিং করে দেয় কিন্তু কমেন্টস করে না।
হুম, ভার্চুয়াল কনভারসেশন, হ্যাঁ একদম। যাই হোক, ভালোই ছিল তাও। আমি আমার রুলসটা যতটুকু পেরেছি, ফ্রন্ট ক্যামেরা ব্যাক ক্যামেরা কোনো কথা নয়, এসেছি, আসতে পেরেছি, এটাই অনেক বড় কথা। চলো গুড নাইট, আর নয়, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কথা হবে আবার। আর সময় সুযোগ করে ব্লগ দেখবে। রাজা ভাই বলছে যে কৌশিক দা, কৌশিক দা তো একদিন যিনি কি একটা ভুল কমেন্টস করছিল, মানে ভুল ক্লিকেই হইছে, কিন্তু তাকে আমি বলছিলাম কি দাদা তুমি করো, একটু কারেকশন করো, কিন্তু বুঝতে পারে না না কি জানি না। পরে আমি কথাটা রাখতেই পারতেছি না, ওদিকে দাদা কারেকশন করছে না, বাধ্য হয়ে আমাকে বের করে দিতে হয়েছে তাকে, মানে ইয়ে করে টাইম আউট করে দিছিলাম। তো ওর পর থেকে আর লাইভে জয়েন করে নাই। আসলে তো কি জানি বাবু, হুম, আজ অবধি এরকম কখনোই করে নাই, যতদিন নেট ছিল লাইভ যুগ ছিল, কথা হয়েছিল। হ্যাঁ সেটাই, জানি না। যাই হোক, সবাই বিজি আছে, ব্যাক ক্যামেরা ফ্রন্ট ক্যামেরা বড় কথা না। তারপর ফ্রন্ট ক্যামেরায় থাকলে একটু আসতো শিওর আমি। যাই হোক, যা হয়েছে তাই ভালো আমার। ওকে, আর আচার নয়, কথা হবে পরে। হ্যাঁ হ্যাঁ, রাজা আছে। স্ট্যান্ড ছাড়া ফোনটা রাখছি তো, ধরে রাখতে পারে না, পড়ে যায়। হ্যাঁ, শুভরাত্রি।
শুভরাত্রি, ভালো থেকো। Thank you so much. পুরোই বিচরণ করলে থাকতে। Thank you, thank you, thank you. Okay, তো পরবর্তীতে যারা লাইভটি দেখবে অবশ্যই জানিয়ে দিও দেখে কারা কোথা থেকে দেখছো। ওকে, ভালো থাকবে। Tata, good night everyone. Thank you so much.